অশ্বথের সন্ধ্যার হাওয়া যখন লেগেছে নীল বাংলার বনে, মাঠে মাঠে ফিরি একা। মনে হয় বাংলার জীবনে সংকট শেষ হয়ে গেছে আজ। চেয়ে দেখো কত শত শতাব্দীর বট, হাজার সবুজ পাতা, লাল ফল বুকে লয়ে শাখার ব্যজনে আকাঙ্ক্ষার গান গায়। অশ্বথেরও কি যেন কামনা জাগে মনে। সতীর শীতল সব বহুদিন কোলে লয়ে যেন অকপট উমার প্রেমের গল্প পেয়েছে সে। চন্দ্রশেখরের মতো তার জট উজ্জ্বল হতেছে তাই সপ্তমীর চাঁদের আজ পুনরাগমনে। মধুকুপি ঘাস ছাওয়া ধলেশ্বরীটির পাড়ে গৌরী বাংলার এবার বল্লাল সেন আসিবে না জানি আমি, রায় গুণাকর আসিবে না। দেশবন্ধু আসিয়াছে ক্ষুরধার পদ্মায় এবার। কালীগহে ক্লান্ত গাং শালিখের ভিড়ে যেন আসিয়াছে ঝড়, আসিয়াছে চণ্ডীদাস। রামপ্রসাদের শ্যামা সাথে সাথে তার শঙ্খমালা, চন্দ্রমালা, মৃত শত কিশোরীর কঙ্কনের স্বর।